নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকের মঙ্গলবার, সকাল তখন ওই নটা মতো বাজে। আজকের খুব তাড়াতাড়ি রান্না বাড়া শুরু করে দিয়েছি, কারণ অন্য কাজ আছে। আজকের একটু ওই গাছগুলোতে জল দেবো। আর অনেক দিন স্কিনের কোনো যত্ন করা হয় না, স্কিনের একটু যত্নও করব। তাই সকাল সকাল সমস্ত বাসি কাজ সেরে নিয়ে রান্না করতে চলে এসেছি। টমেটো টমেটো দিয়ে একটু মাছের ঝাল করে নেবো, আর দেখি কি করি। আর এদিকে আমি আমার যে ইনডোর প্ল্যান্টগুলো ছিল সেগুলোতে একটু, সেগুলো ঘরের মধ্যে ছিল, ঘরের মধ্যে থেকে সব এক জায়গায় বাইরে বার করে নিয়ে আসলাম ব্যালকনিতে, নিয়ে এসে সেগুলোতে একটু জল স্প্রে করে দিলাম। আর এখন তো বসন্তকাল, আবহাওয়াটা ভীষণ সুন্দর। শীতের পরে এই বসন্তকালে মোটামুটি যে কোনো বিষয়ে মনের অনুভূতিটা একদম অন্যরকম হয়। আর গাছগুলোর নিচের পাতাগুলো কেমন যেন হলুদ হলুদ হয়ে গেছে, তাই একটা কাঁচি দিয়ে সেই পাতাগুলো কেটে সব ফেলে দিচ্ছি। আর এই এই সময় না আবহাওয়াটা খুব শুষ্ক থাকে, তাই চারিদিকে এত ধুলোবালি আর ডাস্ট থাকে। বিশেষ করে দেখবে রাস্তার পাশের গাছগুলোতে পাতাগুলোতে একদম এরকম ধুলোর আস্তরণ পড়ে যায়, দেখলে মনে হয় যেন ওদের দম বন্ধ হয়ে যাচ্ছে, নিঃশ্বাস নিতে পারছে না। আর এই ঘরের গাছগুলোতে না আমার অল্প অল্প করে প্রায় প্রত্যেক মানে একদিন দুদিন ছাড়াছাড়ি এই পাতার উপরে এরকম জল স্প্রে করে দিই, যাতে ওই পাতাগুলো ধুলো ময়লা একটুখানি পরিষ্কার হয়ে যায়। আর সব ইনডোর প্ল্যান্টে না খুব বেশি জল লাগে না, আর বেশি জল দিলে আবার পচে যাওয়ার সম পচে যাওয়ার ভয় থাকে আর কি। মাঝে মাঝে মনে হয় জানো তো যে আরও কিছু গাছ এনে ঘরে ব্যালকনিতে রাখি, কিন্তু সমস্ত ঘরের সমস্ত কাজ সামলে না আর গাছের ঠিকঠাক যত্ন করা হয় না। আর এই যে স্নেক প্ল্যান্টগুলো দেখছো, এটা একমাত্র গাছ যেটা খুব বেশি যত্ন করতে লাগে না, মাঝে মধ্যে একটু জল স্প্রে করে দিলেই হয়ে যায়। আর কিন্তু অন্য গাছগুলো না বেশ যত্ন করতে হয়, ঠিকঠাক যদি যত্ন না করা হয় পাতা হলুদ হয়ে যায়, মরে যায়। তাই আর ভরসা করে যত্ন যদি করতে না পারি খালি এনে কী লাভ। তাও ইচ্ছা আছে একটা এরিকা প্ল্যান্ট আনার, তো মেয়ের এক্সাম হয়ে যাওয়ার পর একদিন যাব দেখছি, পাট ভাবছি পাটুলির দিকে গিয়ে যদি কিছু দু একটা গাছ এরকম বেশি অল্প যত্নতেই যে গাছগুলো বেঁচে থাকে দেখি একটা দুটো গাছ আনার ইচ্ছা আছে। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এইদিকে গাছগুলো সব জল দেওয়া হয়ে গেল, আর গাছগুলো আমি আবার সব যে যেখানে ছিল যে জায়গায় ছিল সব সে জায়গায় রেখে দিলাম। আর আর ঘরটাকে এবার খুব ভালো করে ঝাঁট দিয়ে নেবো, নিয়ে ঘরটা মুছে নেবো। সকালে না ঘরটা একবার ঝাঁট দিয়েছি কিন্তু মোছা হয়নি, কারণ আমি আজকে চেয়েছিলাম আগে আগে রান্নাটা করে নেবো, তারপরে আমি ঘরটা মুছবো। তো এদিকে রান্নাও হয়ে গেছে, সব ঘরও পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি ঘরটাকে মুছে নিলে এদিকের কাজ শেষ। আর অনেক দিন না স্কিনের কোনো যত্নই করা হয় না, তো আজকে ভাবছি ওই একটা facial কিট অর্ডার দিয়েছিলাম, তো ভাবছি ঘরেই আজকে করে নেবো। আর আজকের না আমাদের তিনজনের প্ল্যান ছিল চুলে একটু প্যাক লাগাবো, তো ওদের সময় হলো না, তাই মেনলি আমি তাড়াতাড়ি করে আজকে দশটা সাড়ে দশটার মধ্যে রান্না সব কমপ্লিট করে নিয়েছিলাম। কারণ চুলে প্যাক লাগালে বেশি দেরি করে লাগালে কি হবে বলো তো, স্নান করতে দেরি হয়ে যাবে, তখন ঠান্ডা লেগে যায়। তাই আমরা চেয়েছিলাম ওই সাড়ে দশটা এগারোটার মধ্যে যদি প্যাকটা লাগানো হয়ে যায় তাহলে ওই একটা পর্যন্ত রেখে দিয়ে আর তারপরে স্নান করে নেওয়া যাবে, তাহলে টাইমটা ঠিক থাকবে। তো আজকের পায়েল দিয়ে একটু ব্যস্ত ছিল, তাই ও প্যাকটা রেডি করতে পারেনি। তো তা আমি তাই ভাবলাম প্যাকটা লাগানো হয়নি তো কি হয়েছে, তাহলে একটু ওই facial কিটটা এসছে তাই facial টা করে নিই একটু। আর এই যে আমি তাই সমস্ত সব কিছু সেরে facial টা করতে চলে এসেছি। আর মেয়ের স্কুল ছিল, মেয়ে এক্সাম দিতে চলে গেছে। মেয়ে তখন হ্যাঁ মেয়ে তখন না তখনও মেয়ে আসেনি, আমি যখন facial করতে বসি তখনও মেয়ে আসেনি, তারপরে মেয়ে এলো আর কি। তো প্রথমে আমি এই আমি অতটা মানে আমি তো অতটা ভালো করে facial করতে পারি না, অল্প একটু যতটা পারি নিজের মতো করে করার চেষ্টা করছিলাম। তো এই পাঁচটা স্টেপ ছিল facial টা, বেশ ভালো, মানে খুব একটা দাম নেয়নি, ফ্লিপকার্ট থেকেই নিয়েছিলাম, একটু কম দামের উপরেই নিয়েছিলাম। যে যদি মানে ভয় লাগছিল যদি স্কিনে মানে এই এই facial টা আমি ফার্স্ট ইউজ করছি, মানে এর আগে এই facial টা আমি কোনোদিন ইউজ করিনি, তো ইউজ করে দেখলাম বেশ মুখটা ভালোই পরিষ্কার হয়েছে। আর এখন আস্তে আস্তে মানে তুমি দেখবে যে কোনো জিনিসে স্কিন হোক চুল হোক যদি যত্ন না করা হয়, আর সব কিছু গাছ স্কিন চুল মানে সব কিছুর কথা বলছি, যদি যত্ন না করা হয় না, প্রত্যেকটা জিনিস খুব যত্নের দরকার, যত্ন যদি না করা হয় তো খারাপ হতে শুরু করবে প্রত্যেকটা জিনিস। তাই আমারও মনে হয় একটু স্কিনের যত্ন করা উচিত। তো সমস্ত কাজের ফাঁকে না আর করা হয়ে ওঠেনি, যখনই সময় পাই তখন মনে হয় সমস্ত কাজের পরে মনে হয় একটু রেস্ট নিই। আর সত্যি কথা স্কিনের যত্নটা ঠিকঠাক করাই হয় না। তো আজকের ওই জন্যে ভাবলাম তাড়াতাড়ি সমস্ত কিছু হয়ে গেছে যখন না facial টা করেই নিই। আর ফুলের বুকেটা না এই ড্রেসিং টেবিলের উপর নিয়ে রেখেছি, কারণ এই রজনীগন্ধার ফুলের স্মেলটা না আমার খুব ভালো লাগে। আর ঘরে রাখা আছে, বিশেষ করে রাত্রেবেলা এত সুন্দর স্মেল বেরোচ্ছে, দারুণ লাগে। হ্যাঁ যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যারা যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখছেন, যদি নতুন বন্ধু হন, যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা আমার এই ভিডিও ফেসবুক থেকে দেখছেন, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি ভিডিওর কোনো অংশ এতটুকু নিয়ে ভালো লাগে প্লিজ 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 একটা লাইক লাইক আর কমেন্ট করে দেবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কাল, টাটা।